কেসটা কি হলো হঠাৎ এরকম পাত্রপক্ষ দেখতে আসলো কেন আসলে অনেক কিছুই হঠাৎ হঠাৎ ঘটছে তো সেই জন্য নিনি চল এবার দেরি হয়ে যাচ্ছে তো চল চলো আমি যদি আমার মেয়ের ব্যাপারে বলতে শুরু করি তাহলে কিন্তু আর শেষ করাই যাবে না আমার ছেলের ব্যাপারেও তো তাই তাই কোনো কিছু বলেই কিছু লাভ নেই কি স্যার আমার ব্যাপারে বলে না দিলে বুঝবেন কি করে যে আমি জিনিয়াস আমার ছেলে একটা জিনিয়াস বুঝেছেন তো কিছুতেই পছন্দ হচ্ছে না বলে এত পাত্রী দেখা হচ্ছে কি পছন্দ হচ্ছে না পাত্রী না পাত্র problem, that please. I am Rahul from California. I'm Anjali from Holdia. Call it a solid. beautiful legacy.

তার মানে লাভ তুমি আমায় বলেছিলে কিন্তু তোমার এই আন্টি কিছু করতে পারিনি এই আন্টি দিয়েছে তার মানে এনগেজমেন্ট তুমি আমায় কথা দিয়েও কথা রাখো কথা রাখিনি তার মানে চিটিং আপ শোনো তুমি আমার অফিসে এসো আমরা ওখানে বসে কথা বলছি ওখানে এখানে চা আর দোকানে আর কোনো কথা নয় এবার যা কথা হবে সব কোটে কোটে তারুণী আরে একটা ব্যবসা তো কোন ব্যবসাও নয় সবকিছু শেষ হ্যাঁ তাহলে এই মাসে এই মাসে কোন মাসে নয় কোন বছরে নয় আপনার মেয়ে সব কাণ্ড করে বেড়াবে আর আপনি একটা অন্য ছেলের সঙ্গে তাকে বিয়ের পিড়িতে তুলে দেবেন না না এ মা আপনারা যা পাচ্ছেন তা নয় আরে ও আমার ক্লায়েন্ট ক্লায়েন্ট ছি তার মানে তো বিজনেস একবার তো ব্যাপারটা ভেবে দেখুন আপনারা আমাদের কথাটা ভেবে দেখুন ডাড চলো চলো একটা কথা বলতে ভুলে গেছিলাম আপনাকে আপনার এই জামাটা ভীষণ সুন্দর থ্যাংক ইউ তবে আপনাকে মানাচ্ছে নাট টোয়েন্টি ফোর থাউজেন্ড স্বপ্ন দেখাবি এক নতুন গল্প শোন তুই মিশে জামার গল্প নাই তুই মিলে জামার গল্পটায়